Hey, y'all, come look at this.
শুন, পাংখা চুরি করলি, বল চুরি করলি, পাথর চুরি করলি, হান্ডা চুরি করলি, খালি চুরি করলি, পাংখাটাও চুরি করলি, আবার আমার ঘরে সিন কাটলি।
रुको जरा, सबर करो।
আরে পটল বেঁচে থাকুক রে, পটলে বেটারা বাঁচুক রে, পটল আমার জান্নাত যাক রে, বুবু রে তোর বাইর করে দিলি। আরে সিন কাটা চুরির জিনিস পটল জান্নাত যাই রে, পটল ভাই চোর পালিন জালো ভাই, আমার চুরির জিনিস সব আছে ভাই, চোরে লাইনি ভাই। পটল বলছে এ ছুরি, ওরা ছুরি।
रुको जरा, सबर करो।
হেরকল জ্বালা, ওরে তখন ভাত পাই না বাবা চুদি মারের লেগে গড়াগড়ি, ভাত পাই না বাবা চুদি মারের লেগে গড়াগড়ি, তো ভাত নাই তা কোটে হেরকল পাবো রে, তখন আর একই কাটা কাপ হলো হেরকলের ভিতরে আলো। তাই একই কাটা কাপ ছিল, এখন আবার হেরকলে হেঁচা কেরালো, এবার তুই হেঁচা কেরালো, আরে কারে নেরালো, আরে কারে নেরালো, একই কাটা কাপ হলো হেরকলের ভিতরে আলো। মাং শুনিস না, জানিস তুই জানিস না, চুরির কেস যদি না বলি সব ক্যামেরায় ছাড়বি, যে ঘরে সিন কেটেছে ছাড়বি ক্যামেরায়। আবার ঘরে গদি চুরি করলি কাঠ গলিতে, সহ্য করবি? এগারোটা পাথর সহ্য করতে পারবি?
তা বলে হয়।
হান্ডার সহ্য করতে পারবি? ডাবার থালি চুরি করলি, ডাবার গেলাস চুরি করলি, আবার এটা এটা ই সর্প চুরি করলি, সেই স্টাইলের সর্প।
কে তা?
আরে আমি সাদে গাল দিই, হারে আরে আমি সাদে গাল দিই।
रुको जरा, सबर करो।
তো জালে বলি গাল যাই সত্যের দিকে, সত্যের ভাতার দিকে, আর সব আমি দেখতে পাই। মোটর সাইকেলে ভু ভু ভু।